খুলে এসেছি, কিন্তু এটাতেই বলছে খুলতে হবে।
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে। সব খুলতে হবে না, খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার।
ধরছে লোহাটা হচ্ছে যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেটা
না, অ্যাডমিট কার্ডে লেখা নেই। সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা হতো আবার। তার জন্য এগুলো বলা যাবে না এখানে।
বলার কথা বলা হয়নি তো, বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি, মেটাল মেটাল বলেছে, সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল।
আমার এখানে এগুলো
না না, মেটাল, শুনুন, মেটাল মেটাল হচ্ছে আপনার নোয়া, নোয়াটা তো দেখলেই হয়ে যাবে তার ভেতর কোনো কিছু আছে কি না।
এখানে কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি। আমি আপনাকে তো কিছু বলবো না, আমাদের যা ইনস্ট্রাকশন এসএসসি থেকে সেই অনুযায়ী আমরা কথা বলবো।
না, পলা তো বলছি।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার বলেছে কোনো কিছু করেনি।
আগের দিন কিচ্ছু বলেনি, আবার এটাও তো না হলে হবে না, শাখাটা থাকবে, আর এটা না হলে হবে না।
এটা শাখাটা থাক, শাখাটা থাক। আরেকটু দিয়ে নাও না।
আমরা তো কালনা কলেজে আমরা তো চাকরি করতাম, বেল নিয়ে যেতে দেবো না।
আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
বেল্টে কি আছে?
দেখি কাকিমা একটু দেখি,
বেল্টের মধ্যে ইয়ে আছে নাকি? চুরি করেছে সব ওরা,
আমি পরীক্ষা দেবো না, তাও বেটার।
চোরের দল, বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে।
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? তিন সেকশন। আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
খারাপ খুলো না এখন, দাঁড়া একটু।
দরজাটা ছেড়ে দিন যারা ঢুকছে।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা নেই।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
সেটা যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও।
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ। কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম?
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গান।
খুলতে বলা হয়েছে।
আসুন।
জানি না, ওই যে ভেতরে গিয়ে সব আটকে দিচ্ছে।